তো Redmi Note 13 Pro Plus 8 GB 256 GB only 26,000 টাকা, তাই না? আচ্ছা, Nothing 3a Pro 12 GB 256 GB 26,000 টাকায়।
12 GB 256 GB আজকে
Nothing 2a 8 GB 256 GB কিন্তু অনলি 8,000 টাকায়।
অনলি 8,000 টাকায়, 8,000।
Vivo V25 Pro।
200
OnePlus 13R 16 GB 512 GB. আচ্ছা, মাত্র 18,000 টাকায় Samsung Note 10 Plus 12 256।
Note 10 Plus
এখানে একদম 6000 mAh battery, 12 256 পাচ্ছেন, মানে 27,000 টাকায় বেস্ট ফোন।
price।
দেখেন OnePlus 11R 16 GB 256 GB only 32,000 টাকা। Oppo Reno 3 Pro 8 128 only 17,500 টাকা। আচ্ছা, 12 GB 512 GB কিন্তু Vivo V50 না? আচ্ছা, 8 GB 128 GB বলো 22-23 হাজার টাকা আছে।
GB 128 GB, 8 GB 108
এটা গেমিং ফোন নিতে চান, আবার কার্ভ ডিসপ্লে লাগবে, তাদের Samsung Galaxy S24 Ultra। আর একটু ভালো করে দেবেন নাকি ভাই?
4 Ultra, ভালো প্রাইস দিলাম।
ক্যামেরা কিন্তু জোস, স্যামসাং 82 জোস লেভেলের ক্যামেরা।
জিবি 128 জিবি
আচ্ছা, 8 GB 128 GB only 6,000 টাকা। পিক্সেল 6-এ অনলি 13,500।
500,
আচ্ছা, Sony Xperia 10 Mark 3 only 8,000 টাকায়।
8,000 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণে ডিভাইস নিয়ে ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। বেসিক্যালি আজকের ভিডিওতে একদম নিউ মডেলের যারা ফোন চান, রিসেন্ট মডেলের 4 দিন 5 দিন ইউজ এরকম কন্ডিশনে পেয়ে যাবেন, ভালো মানের প্রাইজে ভালো ক্যামেরা ভালো ডিভাইস আজকের ভিডিওতে পেয়ে যাবেন। সেটা তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন অফার থাকবে আজকে?
এই তো আজকে অফার থাকবে ভাই, একদম এক কথায় ঝড়ো বৃষ্টি অফার, ঝড়ো বৃষ্টি অফার।
ঝড়ো বৃষ্টি অফার, যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে সেক্ষেত্রে একটা ভালো ভালো অফার থাকবে।
হ্যাঁ, ভালো অফার থাকবে আপনার, প্রত্যেকটা ডিভাইস থাকবে ফুল ফ্রেশ কন্ডিশন, অল্প স্বল্প দিন ইউজ, আর ফুল অথেন্টিক, ফুল অথেন্টিক থাকবে। আর হলো, আর আপনারা সবসময় জানেন যে আমরা আসলে নোমান ভাইয়ের ভিডিওতে যারা নোমান ভাইয়ের ভিউয়ার্স আছে সবসময় ভালো অফার দিয়ে থাকি। সেক্ষেত্রে কি হবে, আমাদের অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে নিয়ম হলো আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, স্ক্রিন দেওয়ার নাম্বার আপনার যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে 64 জেলাতে। 64 জেলাতে আমরা কুরিয়ার করে থাকি। আপনার ঢাকা কিংবা ঢাকার বাইরে আমাদের 64 কুরিয়ার করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো, যারা শপে এসে নিতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটা হলো Dhaka Kuril Bishwa Road, Jamuna Future Park, Level 4, Block A, 33/D, RT International, West কোর্টে। তো সর্বপ্রথম দেখাবো আপনার Nothing 3a Pro।
আচ্ছা, Nothing 3a Pro।
Nothing 3a Pro 8 GB, sorry 12 GB 256 GB. এটা কিন্তু 8 GB 256 GB available, 12 256 GB available না।
আচ্ছা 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 আচ্ছা, একদম লেটেস্ট মডেল নাথিং 3a Pro, 12 GB 256 GB,
12 জিবি 56 জিবি, একদম লেটেস্ট মডেল। আর আপনার একদম এক কথায় বলা যাবে ইনটেক কাটা প্রোডাক্ট।
ইনটেক কাটা প্রোডাক্ট। আচ্ছা, নাথিং 3a Pro 12 GB 256 GB,
12 GB 256 GB, আজকে প্রাইস থাকবে মাত্র 44,000 টাকায়, অনলি 44,000 টাকা,
মাত্র 44,000 টাকা। মানে এগুলো 3 দিন 4 দিন ইউজ, ঠিক আছে, এরকম কন্ডিশনে আপনি ওয়াইড অ্যাঙ্গেল বলেন, ক্যামেরা বলেন, এক কথায় দুর্দান্ত। দেখেন ওয়াইড অ্যাঙ্গেল কত ভালো কাজ করতেছে, আর দুর্দান্ত অনেকটাও কিন্তু খুব ভালো ভালো কাজ করতেছে। তাহলে 12 GB 256 GB Nothing 3a Pro only 44,000 টাকা, তাই না?
only 44,000 টাকা। জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Nothing 3a, sorry, Nothing 2a, Nothing 2a, 8 GB 256 GB, 8 GB 256 GB, এটা physical dual SIM, physical dual SIM, price থাকবে মাত্র অনলি 26,500 টাকা, 26,000, যান করে দিলাম 26।
আচ্ছা, Nothing 3a, Nothing 2a। আচ্ছা, Nothing 2a 8 GB 256 GB. আচ্ছা, 8 জিবি 256 জিবি থাকবে কত আজকে? Physical dual SIM, অনলি 26,500 না 26 করে দেবেন আজকে? আচ্ছা, 26,000 টাকায় নাথিং 2a 8 GB 256 GB, কিন্তু একদম ক্যামেরা কাটাটা দেখছেন একদম ইউনিক কিন্তু ডিভাইসগুলো, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস আর কি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি না?
তারপর দেখাবো OnePlus 12R, sorry, OnePlus 13R,
আচ্ছা, OnePlus 13 আর ভাই, আচ্ছা, OnePlus 13 আর 16 GB RAM, 512 GB storage.
16 GB RAM, 512 GB ROM, মানে র্যাম রোমের জন্য আর কোনো চিন্তা থাকবে না, চিন্তা থাকবে না।
আচ্ছা, আপনার স্টোরেজ শেষ হবে না আর কি।
16 GB 512 GB, Nothing, sorry, OnePlus 13R, price থাকবে মাত্র আজকে দিয়ে দেবো অনলি 51,500,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 51,500 টাকায় OnePlus 13 আর 16 জিবি 512 জিবি।
51,500, 12 জিবি।
51 করে দেবেন নাকি আজকে?
না ভাই, 51 পসিবল না, 51 প্লাস।
51 পসিবল না? 51,500 টাকা। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর দেখো OnePlus 11R, OnePlus 11R, 16 GB 256 GB, 16 256, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব আপনার 36,000 টাকায়, 36,000 টাকা।
আচ্ছা, OnePlus 11R 16 GB 256 GB, অনলি 36,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস মানে ভাইরা কি বলবো, জান আপনি কথা বলেন, এই কারণে আপনার প্রাইস থাকবে আজকে টোটাল মানে হোলসেল প্রাইস 32,000 আজকে, 32 আজকে হোলসেল প্রাইস।
আচ্ছা, কত? আর 32,000। আচ্ছা, দেখেন OnePlus 11R 16 GB 256 GB only 32,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর দেখো রিয়েলমি, খুব লেটেস্ট একটা মডেল, Realme Narzo 80 Pro, 12 GB 256 GB, আপনার 6000 এমএএইচ ব্যাটারিটা, 6000 mAh battery, 80 Pro।
আচ্ছা, Realme 12 256, জোস লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, Realme 80 Pro 12 256।
হ্যাঁ, আজকে প্রাইস দেবো অনলি আপনার প্রাইস দিয়ে দেবো 27,500 টাকা, 27,500।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই? মানে 27,500। আচ্ছা, 27 করে দেন ভাই আজকে, দেন দেন দেন, পারবেন।
আর 27 পসিবল না ভাইয়া, দেন করে দিলাম।
আচ্ছা, Realme 80 Pro 12 256 GB only 27,000 টাকা। সবচেয়ে মজার বিষয় হলো এই ফোনে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন 6000 এমএএইচ ব্যাটারি, তাই না ভাই? আমরা যদি অ্যাবাউট সেকশনে যাই, এই দেখেন একদম 6000 এমএএইচ ব্যাটারি, 12 256 পাচ্ছেন, মানে 27,000 টাকায় বেস্ট ফোন পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
জি, 6000 এমএএইচ।
27,000 টাকায় কী কী পাচ্ছেন আপনি? 6000 এমএএইচ ব্যাটারি, 12 জিবি 256 জিবি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, জোস লেভেলের curve display, in display fingerprint. আচ্ছা, এরপরে
তারপর দেখাবো LG Velvet, LG Velvet, 8 GB 128 GB, KT version.
LG Velvet। আচ্ছা, 8 GB. আচ্ছা, LG Velvet জোস লেভেলের কালার কিন্তু, এই কালারটা সচরাচর দেখা যায় না কোনো শপে।
না, রয়্যাল ব্লু কালারটা খুব রেয়ার এটা।
আচ্ছা, রেয়ার কালার থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আজকে এটা কেটি ভার্সনটা মাত্র 18,500, 18,500, 8 জিবি 128 জিবি এটা ভাইয়া।
18,500। 18 করে দেবেন নাকি বরাবর? করা যায়, 18 করা যায়?
না, পসিবল না ভাইয়া, এটা কেটি ভার্সনটা।
আচ্ছা, 18,500। আচ্ছা, স্পেশাল এডিশন না?
জি, তারপর দেখাবো Aquos R7।
আচ্ছা, Aquos R7।
Aquos R7, 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1।
আচ্ছা, 8 Gen 1,
8 Gen 1, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আপনি দিয়ে দেবো 12 জিবি 256 জিবি 22,500 টাকায়।
in display fingerprint সহ না? অনলি 22,500, best price.
22,500, Best price.
22 করে দেন আজকে ভাই, দেন পারবেন মনে হয় 22,000।
22 পসিবল না ভাই, দেন করে দিলাম।
আচ্ছা, 22,000 টাকা Aquos R7। এরপরে
তারপর দেখাবো আপনার Sony Xperia 5 Mark 3।
আচ্ছা, Sony Xperia 5 Mark 3,
5 Mark 3 আপনার AMOLED display, Snapdragon processor, Snapdragon 888 processor, সিনেমেটিক ক্যামেরা সব পেয়ে যাবেন মাত্র অনলি 17,000 টাকায়, 17,000 টাকা।
AMOLED display. আচ্ছা, অনলি 17,000 টাকা। আচ্ছা, অনলি 17,000 টাকা, বেস্ট প্রাইস কিন্তু, ঠিক আছে, বেস্ট টাকাতে বেস্ট। এই যে দেখেন ওয়াইড অ্যাঙ্গেল ম্যাঙ্গেল জোস জোস লেভেলের ক্যামেরা। আচ্ছা, নেক্সট
নেক্সট চলে যাবো আপনার Honor 50।
Honor 50,
Honor 50, 8 GB 256 GB, 8 GB 256 GB, physical dual SIM, Google supported.
8 GB 256 GB,
Price থাকবে আজকে মাত্র অনলি 23,000 টাকায়, 23,000 টাকায়, 8 256 জিবি।
অনলি 23,000 টাকা, 8 জিবি 256 জিবি। আচ্ছা
তারপর দেখো Pixel 7 Pro।
আচ্ছা, Pixel 7 Pro
Pixel 7 Pro, 12 GB 256 GB, 12 256, USA variant এটা।
12 256, USA variant,
price থাকবে মাত্র অনলি আপনার 39,500, 39,500, 12 256।
অনলি 39,500। আচ্ছা, 12 জিবি 256 জিবি ভাই 38 করে দেন আজকে,
38 পসিবল হবে, এটা ইউএসএ ভেরিয়েন্ট।
38 5।
যান, 39 করে দিলাম।
আচ্ছা, 39,000 টাকায় পিক্সেল 7 প্রো। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো পিক্সেল 7।
আচ্ছা, পিক্সেল 7
পিক্সেল 7, 8 GB 128 GB, USA variant, price থাকবে আজকে মাত্র অনলি 27,500, 27,500।
অনলি 27,500। আচ্ছা, 27,500 টাকা। নেক্সট পিক্সেল 7 এ
তারপর দেখো পিক্সেল 7 এ। পিক্সেল 7 এ 8 GB 128 GB, USA variant, double retina product, price থাকবে মাত্র 25,500, 25,500।
double রেটিনার পর মাত্র 25,500। আচ্ছা, 25,500। নেক্সট।
নেক্সট চলে যাবো আপনার ভিভো সেগমেন্টে। ভিভো আপনার V50।
আচ্ছা, Vivo V50,
Vivo V50 আপনার 12 GB 512 GB, 12 512 V50।
12 GB 512 GB.
এটার ক্যামেরা নিয়ে কিছু বলার নেই আসলে।
আচ্ছা, ক্যামেরা কিন্তু জোস বরাবর।
ভি50 ক্যামেরাতে জোস ভাই, জায়েজের লেন্স ইউজ করা হয়েছে।
আচ্ছা, ভিভো V50 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র অনলি আপনার 47,500, 47,500,
অনলি 47,500। ক্যামেরা দেখছেন ভাই, জোস লেভেলের ক্যামেরা কিন্তু। আপনি মেন কথা হয়েছে এই ক্যামেরা থাকলে আপনার আর কোনো ক্যামেরার প্রয়োজন হবে না, ঠিক আছে? এই ক্যামেরাতে আপনি যে কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে? এত ভালো ক্যামেরা। আর একদম ডিসপ্লের কার্ভটাও কিন্তু একদম সেমি কার্ভ, ফুল কার্ভও না, ঠিক আছে? আর মিডিয়াম, একদম মিডিয়াম কার্ভ, দেখতে সুন্দর লাগে। আর ফ্ল্যাট ডিসপ্লেও না। ভিভো V50, RAM ROM 12 256।
12 512।
আচ্ছা, 12 জিবি 512 জিবি কিন্তু ভিভো V50 না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার ভিভো V40।
আচ্ছা, ভিভোর কিন্তু ভালো ভালো ডিভাইস আছে আজকে।
ভিভো V40, 8 GB 128 GB, 8 GB 128 GB, আপনার V40-র প্রাইস থাকবে আজকে মাত্র 35,500।
8 GB 128 GB, মানে 35,500, 35,000 টাকায় ভিভো V40 8 128।
যান, 35 করে দিলাম V40।
আচ্ছা,
তারপর দেখাও V40e।
V40 8 128,
Vivo V40e, 8 GB 128 GB, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
29,000।
জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? ক্যামেরা বরাবরই এগুলো আর ভালো। 28 করবেন নাকি এটা?
যান, 27,500 করে দিলাম আজকে, হোলসেল প্রাইস।
27,500। আচ্ছা আচ্ছা, 27,500 টাকায় ভিভো V40 8/128। Next.
Next চলে যাবো আমরা Vivo V29e।
আচ্ছা, Vivo V29
Vivo V29e 8 GB 128 GB, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 22,000 টাকায়, 22,000 টাকায়
8/128, অনলি 22,000 টাকা। আচ্ছা, ভিভো V29, তাই না? ভিভো V29 only কিন্তু 22,000 টাকায় পাবেন।
29e।
বেস্ট লেভেলের ডিভাইস, চার্জিং ব্যাকআপও ভালো পাবেন, ইভেন ক্যামেরাটাও জোস পাবেন, ঠিক আছে? 21-22 হাজার টাকা বাজেটে বেস্ট ডিভাইস হতে পারে আপনার জন্য ইনশাআল্লাহ।
তারপর দেখাবো আপনার Vivo V29, V27, V27 Pro।
আচ্ছা, Vivo V27 12/256। আচ্ছা আচ্ছা,
V27 আর V27 Pro দেখতে কিন্তু হুবহু সেম।
যার যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ, আপনার V27 থাকবে 12 জিবি 256 জিবি, V27 Pro থাকবে 8 জিবি 128 জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন? আচ্ছা আচ্ছা, কোনটা কত আজকে?
প্রাইসে দেখবা যেহেতু হুবাহু সেম দেখতে, প্রাইসও সেম দিয়ে দিলাম 26,500, 26,500।
26,500। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখো V30e, 8 জিবি 256 জিবি, এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব আপনার 26,500, 26,500।
আচ্ছা, 8/256 কত থাকবে আজকে? অনলি 26,500। আর একটু ভালো করে দেন এটা, দেন ভালো করা যায়।
যান, 26 করে দিলাম, 26 করে দিলাম যান।
26,000। আচ্ছা, 26,000 টাকা ভিভো V30। এটা কিন্তু একসময় 29-30ও সেল হয়েছে, আপনারা জানেন।
হ্যাঁ, V30e।
হ্যাঁ, 29-30ও সেল হয়েছে। এটা চার্জিং ব্যাকআপ ভালো, এটা চার্জিং ব্যাকআপ আপনার 55 এমএএইচ মেটি হয়তো বা। অ্যাবাউটে যাই দেখি আমরা কত চার্জিং ব্যাকআপ আছে। ব্যাটারি তো দেখা যাইতেছে না এখান দিয়ে, যাই হোক 55 এমএএইচের আছে, দেখা যাবে হয়তো অন্য সেটিংয়ে গেলে।
না ভাই, এটা।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো Vivo V23 Pro, 8 GB 128 GB dual পাঞ্চহোলের মধ্যে, প্রাইস থাকবে আজকে মাত্র 20,000 টাকায়, 20,000 টাকা।
আচ্ছা, 8/128, মাত্র 20,000। আচ্ছা, জোস লেভেলের ডিভাইস অনলি 20,000 টাকা।
তারপর দেখাবো iQOO Z7 Pro, iQOO Z7 8 GB 256 GB, প্রাইস থাকবে আজকে মাত্র 23,500।
আচ্ছা, iQOO Z7 Pro 8/256। আচ্ছা, 23 করে দেন ভাই আজকে।
যান, করে দিলাম 23।
আচ্ছা দেখেন, iQOO Z7 Pro 8 GB 256 GB only 23,000 টাকা। এটা কিন্তু একাধারে গেমিং ফোন, আবার দেখা যায় ক্যামেরা ভালো, curve display, in display fingerprint. যাদের বাজেট বলো 22-23 হাজার টাকা আছে, এটা গেমিং ফোন নিতে চান আবার কার্ভ ডিসপ্লে লাগবে, তাদের জন্য বেস্ট হবে, কারণ এটা গেমিং ফোন আছে বা 8/256 ওভারঅল এই প্রাইসে বেস্ট। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো Vivo Y300 5G, 8 GB 128 GB, price থাকবে 24,500।
Y300 5G 8/128, ইউনিক আছে তাই না ভাই?
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, 8/128। আচ্ছা
তারপর দেখো V27e, Vivo V27e 8 GB 256 GB, price থাকবে আজকে মাত্র অনলি 19,000 টাকায়, 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8/256 19,000 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো Vivo Y200e,
Vivo Y200e 6/128।
Vivo Y200a 8 GB 128 GB, 6 GB 128, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
8 128 প্রাইস থাকবে 18,500, 6/128-এর প্রাইস থাকবে আজকে অনলি 17,500।
অনলি 17,500, বেস্ট প্রাইস, তাই না?
তারপর দেখো Vivo V25।
আচ্ছা, Vivo V25,
Vivo V25, 8 GB 128 GB, 5000 mAh battery, price থাকবে আজকে মাত্র অনলি 18,000 টাকায়, 18,000 টাকা।
8 GB, 5000 mAh, অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
তারপর দেখাবো Vivo Y100a।
Vivo Y100a,
Vivo Y100a, 8 GB 128 GB, in display fingerprint সহ, এটা একটু fresh condition, price থাকবে মাত্র 17,000 টাকায়, 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, fresh condition, মাত্র 17,000 টাকা।
এটা একটু আনফ্রেশ, মানে এটা বডিটা আনার সময় ভেঙে গেছে, দেখাই দেই, একটু হেভি ইউজড আর কি, একদম ফুল ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেঙে গেছে। আচ্ছা, এমনি ডিসপ্লে কোনো সমস্যা নাই দেখুন, ডিসপ্লে,
শুধু হলো বডিটা যদি আপনার 500,000 চেঞ্জ করে আবার নতুন চকচক ঝকঝক, মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, ডিসপ্লে কোনো ইস্যু টিস্যু নাই। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 15,000 টাকায়। আচ্ছা, নেক্সট
নেক্সট দেখো Vivo Y73।
Y73,
Vivo Y73, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, price থাকবে আজকে মাত্র অনলি 13,500, 13,500।
অনলি 13,500। আচ্ছা, 13,500 টাকা।
তারপর চলে যাবো Samsung S24 Ultra।
Samsung, আচ্ছা, Samsung S24 ultra,
S24 Ultra, 12 GB 256 GB, 12 256, হ্যাঁ,
আচ্ছা, 12 GB 256 GB, Samsung S24 ultra. আচ্ছা, স্যামসাং S24 ultra, 12 GB 256 GB, জোস লেভেলের ক্যামেরা। কত থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা, 85-এ, অনলি 85।
85,000 টাকা। আচ্ছা, 85,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S24 ultra. আর একটু ভালো করে দেবেন নাকি ভাই?
4 আলট্রা। ভালো প্রাইস দিলাম তো ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন।
দেন দেন, র্যাম রোম কত আছে?
আপনার 12 256 ভাই, এটা ডুয়েল সিম, এটা যান 24,500, যান
দেন, আর একটু ভালো করে দেন, দেন, বুঝছি তো। কি 24,500? 84,500, 84,500।
84,500,
আচ্ছা, বাইক হয়েছিল 24,500, আমি তাহলে আমি নিয়ে নিতাম, 24,500টা হইলো। তাই 84 করে দেন ভাই আজকে, 84, 84।
না 84 পসিবল না ভাই, যান করে দিলাম।
ভুল করছেন না, এই জন্য 500 টাকা জরিমানা দেন। 84,000 টাকায় স্যামসাং S24 ultra, 12 GB 256 GB. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো S22 Ultra।
আচ্ছা, Samsung S22 ultra, 8/128।
S22 Ultra, 8 GB 128 GB, dual SIM supported, price থাকবে আজকে মাত্র অনলি 48,000 টাকায়, 48,000, S22 Ultra.
আচ্ছা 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 আচ্ছা, অনলি 48,000 টাকায় Samsung Galaxy S22 ultra. তিনটা আছে, দেখে শুনে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, তারপর দেখাবো S20 Ultra।
আচ্ছা আচ্ছা, S20
Samsung S20 Ultra, 12 GB 128 GB, 12 128-এর price থাকবে আজকে 33,000 টাকায়, অনলি 33,000 টাকা।
ultra, 12 GB 128 GB, অনলি 33,000 টাকা। আচ্ছা, 33,000 টাকা। নেক্সট
নেক্সট দেখাবো S21 Plus।
Samsung Galaxy S21 plus.
S21 Plus, 8 GB 256 GB, 8 GB 128 GB, 8 256 প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 31,000 টাকায়, যান 30,500 করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30,500,
8 128-এর প্রাইস থাকবে 29,500 টাকায়।
29,500, বেস্ট প্রাইস, তাই না?
জি, তারপর দেখাবো S22।
আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং S22, Samsung S22,
S22, 8 GB 128 GB, 8 128 আপনার ই সিম সাপোর্টের, প্রাইস থাকবে আজকে 30,000 টাকায় মাত্র, অনলি 30,000 টাকায়।
8 GB 128 GB, অনলি 30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা।
তারপর দেখাবো S20।
S20,
Samsung S20 আপনার 12 GB 128 GB, 12 128-এর প্রাইস থাকবে আজকে 22,500 টাকা, 22,500।
12 128। আচ্ছা আচ্ছা, অনলি 22,500। আচ্ছা, 22,500 টাকা। নেক্সট
তারপর দেখাবো S10।
আচ্ছা, Samsung S10।
Samsung Galaxy S10, 8 GB 128 GB, price থাকবে আজকে 18,000 টাকায়।
অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকায় স্যামসাং S10।
S10।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো S20 plus.
Samsung S20 plus, 8 128।
S20 plus, 8 GB 128 GB, dual SIM পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকায়।
মাত্র কত?
26,000 টাকায়।
26,000 টাকা। আচ্ছা, না একটু কমাই দেবেন এটা?
তারপর দেখ, না।
25 প্লাস।
না, 26,000, হ্যাঁ।
26। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো 82।
Samsung 82।
Samsung 82, 6 GB 128 GB, single SIM variant, price থাকবে আজকে 21,000 টাকায়।
আচ্ছা, 6 128, 21,000 টাকা।
21,000 টাকা।
জোস লেভেলের ক্যামেরা কিন্তু দেখেন, ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু জোস। স্যামসাং 82 জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে? অনলি কত? 20 করে দেন ভাই।
না, 20 পসিবল না ভাইয়া, 21,000 না, এটা আপনার ফুল ফ্রেশ কন্ডিশন।
পারবেন মনে হয়, পারবেন। 20 পারবেন? দেন দেন, পারবেন।
Full fresh condition.
বুঝছি, 20 দেন, 20।
না ভাইয়া।
20,500 দেন।
না।
20,500ই। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার স্যামসাং S21 FE।
আচ্ছা, স্যামসাং S21 FE কত আছে?
S21 FE, 8 GB, 8 GB 128 GB, physical dual SIM, price থাকবে 22,000 টাকায়।
আচ্ছা, physical dual SIM, অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, Samsung A53।
তারপর দেখাবো Samsung A53। A53, 8 GB, 6 GB 128 GB.
আচ্ছা, 6 GB 128 GB,
6 GB 128 GB, display fingerprint, single SIM variant, price থাকবে 19,000 টাকায়।
single SIM variant, অনলি 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকা। নেক্সট।
তারপর দেখাবো F34 5G।
আচ্ছা, F34, 8 128।
8 GB 128 GB, price থাকবে মাত্র 17,500।
অনলি 17,500।
17,500।
আচ্ছা, 17,500।
তারপর দেখাবো Samsung M33।
M33।
Samsung M33 আপনার 6 GB 128 GB, single SIM variant, price থাকবে 15,000 টাকায়।
অনলি 15,000 টাকা।
15,000 টাকায়।
15,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Samsung A14।
A14, Samsung A14।
A14, 4 GB 64 GB, 6 GB 128 GB.
6 GB 128 GB.
6 GB আর 6 জিবি 100, 6 64 এটা।
6 64।
6 জিবি 64 জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 11,000 টাকায়।
অনলি
4 64 প্রাইস থাকবে 10,000 টাকায়।
10,000 টাকা, বেস্ট প্রাইস না?
তারপর দেখাবো Samsung A13।
Samsung A13।
A13, 6 GB 128 GB, price থাকবে 11,000 টাকায়।
11,000।
11,000।
11,000 টাকা। নেক্সট।
তারপর দেখাবো আপনার Samsung A12।
Samsung A12।
Samsung A12 আপনার 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে মাত্র 9,500।
মাত্র 9,500।
9,500।
আচ্ছা, 9,500। নেক্সট।
তারপর দেখাবো আপনার Xiaomi 11 Ultra।
Xiaomi Mi 11 Ultra।
Xiaomi 11 Ultra, 12 GB 256 GB.
12 GB 256 GB.
12 256, price থাকবে আজকে মাত্র অনলি 35,500।
অনলি 35,500। আচ্ছা, 35,500।
35,500।
এরপরে?
তারপর দেখাবো আপনার Redmi 13, Note 13 Pro Plus 5G।
আচ্ছা, Redmi Note 13 Pro Plus 8 256।
13 Pro Plus 5G, 8 GB 256 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 26,000 টাকায়।
আজকে একটু কমাই দেন ভাই।
দিয়ে দিলাম ভাইয়া 26,000 টাকায়।
দেন, একটু কমাই দেন।
আর কম পসিবল না ভাইয়া, ফ্রেশ কন্ডিশন।
আর কম পছন্দ না, একদম ফ্রেশ আছে একদম।
হ্যাঁ,
দেখেন, সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না, একটা ডেন্ট স্ক্র্যাচ খুঁজে পাবেন না, ঠিক আছে? তো Redmi Note 13 Pro Plus 8 GB 256 GB only 26,000 টাকা, তাই না?
অনলি 26।
বেস্ট প্রাইস, বেস্ট। আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো Note 12 Pro।
Note 12 Pro, 8 256।
Redmi Note 12 Pro, 8 GB 256 GB, price থাকবে মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা।
18,000 টাকা। তারপর দেখো Redmi Note 12।
Redmi Note 12, 8 128।
8 GB 128 GB.
কত দিবেন আজকে?
আর Note 12 5G এটা।
নোট 12 5G 8/128-এর প্রাইস থাকবে 15,000 টাকায়, অনলি 15,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 15,000 টাকা। আচ্ছা, অনলি 15,000 টাকা।
তারপর দেখো নোট 12 4G, 4G 8 GB 256 GB, 8/256 GB, price থাকবে 15,000 টাকায়।
আচ্ছা, নোট 12 4G, 8 GB 256 GB. আচ্ছা, 15,000 টাকা। নেক্সট
তারপর দেখাবো Poco X5 Pro,
Poco X5 Pro 8/128,
8 GB 128 GB, punch hole ডিসপ্লের মধ্যে, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 17,500, 17,500।
অনলি কত? 17,500। আচ্ছা, অনলি 17,500 টাকায় কিন্তু পাবেন, বেস্ট প্রাইস।
তারপর দেখাবো Poco M6, Poco M6 4 GB 64 GB, price থাকবে 11,500, 11,500।
M6 অনলি 11,500। 11 করে দেন আজকে, 11,000।
ডান করে দিলাম।
এরপরে
তারপর দেখাবো Redmi 13C, Redmi 13C আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি 11,000 টাকায়, 11,000।
Redmi 13C অনলি 11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকা। নেক্সট।
তারপর দেখাবো Redmi 11 Prime, Redmi 11 Prime 4 GB 64 GB, price থাকবে মাত্র অনলি 8,500 টাকায়, 8,500।
আচ্ছা, Redmi 11 prime অনলি 8,500, 8,500।
তারপর দেখাবো আপনার Oppo Reno 5 Pro, Oppo Reno 5 Pro, হ্যাঁ, 8 জিবি 128 জিবি, কার্ভ ডিসপ্লের মধ্যে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 18,000 টাকায়, 18,000, 8/128 ভাইয়া।
আচ্ছা, Oppo Reno 5 Pro একদম slim একটা device, একদম স্লিম পাতলা। আচ্ছা, 18,000 টাকা। র্যাম রোম কত আছে ভাই? 8/128। দেখেন ক্যামেরা দেখেন, Oppo Reno 5 Pro আজকে তাহলে 18,000 টাকায় পাবেন Oppo Reno 5 Pro, 8 GB 128 GB, চমৎকার লেভেল একটা ডিভাইস, ঠিক আছে? অলওয়েজ অন ডিসপ্লে পাবেন, জোস লেভেলের একটা ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, স্লিম পাতলা, মানে 17-18 হাজার টাকা বাজেটে বেস্ট ডিভাইস, ঠিক আছে? আচ্ছা, এরপরে Reno 3 Pro।
তারপর দেখাবো Reno 3,
আচ্ছা
8 GB 128 GB, single SIM variant, price থাকবে 17,500।
আচ্ছা, কত থাকবে? 17,500 টাকায় Oppo Reno 3 Pro, জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা কিন্তু 17-18 হাজার টাকায় ডিভাইস খুঁজেন তাদের জন্য বেস্ট হবে Oppo Reno 3 Pro 8/128 only 17,500 টাকা। 17 করে দেবেন নাকি আজকে?
না ভাইয়া, 17,500।
17,500ই। আচ্ছা, 17,500 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট।
তারপর দেখাবো আপনার Oppo A3 Pro,
A3 Pro 8/128 কত?
8/128, price থাকবে মাত্র অনলি 18,500, 18,500।
অনলি 18,500, 18,500।
তারপর দেখো Oppo F27 5G,
আচ্ছা, Oppo F27 8/256 কত থাকবে আজকে?
8/256, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 21,000 টাকায়, 21,000 টাকা।
অনলি 21,000 টাকা, 21,000 টাকা। নেক্সট
তারপর দেখাবো Oppo A79,
Oppo A79 8/128
8/128, price থাকবে মাত্র 17,500, 17,500।
অনলি 17,500, 17,500। নেক্সট।
তারপর দেখাবো Oppo A78 5G,
আচ্ছা, Oppo A78 5G 8/128
8/128, price থাকবে মাত্র 14,000 টাকায়, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা। নেক্সট
তারপর দেখাবো আপনার Reno 8 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 16,500।
Reno 8 5G 8/128 মাত্র 16,500।
হ্যাঁ, তারপর কিছু বক্স কালেকশন দেখাই দেই।
আচ্ছা, 16,000।
S20 FE, Samsung S20 FE, 8 GB 128 GB, box সহ, বক্স চার্জার সহ, প্রাইস থাকবে মাত্র অনলি 20,000 টাকায়, 20,000 টাকায়।
S20 FE অনলি 20,000 টাকা। আচ্ছা, 8/128 20,000 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার হলো Vivo V23e।
আচ্ছা, 8/128।
8 GB 128 GB box charger সহ সুপার স্লিমের মধ্যে প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব 18,500।
18,500।
তারপর দেখো Oppo A78।
Oppo A78।
In display fingerprint, 8 GB 128 GB box charger সহ পেয়ে যাচ্ছে মাত্র 15,000।
মাত্র 15,000।
15,000।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো আপনার Realme 8 Pro।
Realme 8 Pro।
Realme 8 Pro 6 GB 128 GB in display fingerprint সহ অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছে মাত্র অনলি 15,500।
অনলি 15,500।
15,500।
15,500।
তারপর দেখো Redmi Note 11।
Redmi Note 11।
Redmi Note 11 4 GB 64 GB price থাকবে 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
12,000।
12,000 টাকা।
তারপর দেখাবো আপনার Samsung A22 5G।
A22 8/128।
8 GB 128 GB price থাকবে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
আচ্ছা।
তারপর দেখাবো আপনার Samsung S21 FE।
আচ্ছা, 8/128।
8 GB 128 GB box সহ ফিজিক্যাল ডুয়েল সিম, প্রাইস থাকবে মাত্র অনলি 25,500।
অনলি 25,500। S21 FE 8/128।
হ্যাঁ।
আচ্ছা।
তারপর দেখাবো আপনার OnePlus Nord C2 Lite।
C2 Lite।
C2 Lite আপনার 6 জিবি 128 জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো প্রাইস 13,500।
কত? 13,500।
তারপর দেখো Aquos Sense 7 Plus।
Aquos Sense 7 Plus।
Sense 7 Plus 6 GB 128 GB.
6 GB 128 GB.
Price থাকবে মাত্র অনলি 15,500।
অনলি 15,500।
15,500।
15,500। নেক্সট।
তারপর দেখাবো ওয়ালটনের NXG N9।
আচ্ছা, 6/128।
6 GB 128 GB, 8 GB 100, 6 GB 128 GB price থাকবে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
10,000।
আচ্ছা, এরপরে?
তারপর কিছু ডিভাইস থাকবে, অনেক ভাই অনেক সেট খুঁজেন যে ইস্যুওয়ালা সেট কিংবা অরিজিনাল ডিসপ্লে খুঁজছে, তাদের জন্য থাকবে আজকে এই ভিডিওগুলো। Samsung Note 10 Plus।
Samsung Note 10 Plus।
Samsung Note 10 Plus, এটা কিন্তু আপনার হলো 12 জিবি 256 জিবি।
12 GB 256 ক্যামেরা গোলা।
শুধু হলো সিম পায় না আর ক্যামেরাটা ঘোলা। সিম আর ক্যামেরাটা ঘোলা, সেজন্য এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 18,000 টাকায়।
অনলি 18,000 টাকায় স্যামসাং নোট 10 প্লাস।
18,000 টাকা নোট 10 প্লাস।
আচ্ছা, 12/256 না?
12/256।
আচ্ছা, 12 জিবি 256।
সিম আর ক্যামেরাটা যারা আপনার অনেক ভাই আছেন যে আপনার অরিজিনাল ডিসপ্লে খুঁজছেন, এটা অরিজিনাল ডিসপ্লে দাম হিউজ ভাই, 26-27 হাজার টাকার ডিসপ্লের দাম।
আচ্ছা এও জিও।
আর ওইটি সেম ডিসপ্লে আমরা সেটের অরিজিনাল অথেন্টিক ডিসপ্লে পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়।
আচ্ছা, মাত্র 18,000 টাকায় Samsung Note 10 Plus 12/256, ঠিক আছে।
Note 10 Plus।
ডিসপ্লেও চাইলে আপনি ই করতে পারবেন, আপনি চালাইতেও পারবেন, ভিডিও ভিডিও দেখলেন।
তারপর দেখাবো আপনার হলো Vivo V25 Pro।
Vivo V25।
অনেক ভাই আছেন যে ভাই আপনার মাদারবোর্ড প্রয়োজন, ভালো ক্যামেরাটা প্রয়োজন, ক্যামেরা চলে গেছে আপনার কারণে, সেই ভাইদের থাকবে V25 Pro।
আচ্ছা আচ্ছা
অনলি এটা হলো আপনার ডিসপ্লেটা ডেট, ডিসপ্লে ডেট, তাছাড়া ফুল সেট ওকে আছে।
ডিসপ্লে ডেট। আচ্ছা, কত থাকবে আজকে?
আপনি যদি চান ডিসপ্লে লাগে আপনি ইউজও করতে পারবেন।
ওকে ওকে, বক্স আছে না?
এটা কিন্তু একদম বক্স আসছে ভাইয়া, এটা একদম বক্স আসছে। এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 8,000 টাকায়, 8,000 V25।
অনলি 8,000 টাকায় ভিভো V25 Pro। আচ্ছা, এরপরে?
তারপর অনেক ভাই আছেন যে আপনার সেট খুঁজছেন, আপনার সিম টিম যেন সাপোর্ট না করে বাচ্চাদের দিবেন, শুধু ভিডিও দেখবে, সেক্ষেত্রে এটা পাবেন Samsung M42 super AMOLED display, 5000 mAh battery.
আচ্ছা, super AMOLED display,
এটা শুধু হলো আপনার সিম কাজ করবেন, ওয়াইফাই দিয়ে যে কোনো কাজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 6,000 টাকায়, 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা। র্যাম রম কত আছে?
র্যাম আছে হলো আপনার 8 জিবি 128 জিবি।
আচ্ছা, 8 জিবি 128 জিবি অনলি 6000 টাকা। নেক্সট।
তারপর দেখাও পিক্সেল 6a।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 6।
পিক্সেল 6a, এটা হলো আপনার ফ্রন্টের ক্যামেরাটা আপনার কারণে চলে গেছে, তাছাড়া ফুল সেট ওকে, সিম টিম চালা যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দিব অনলি 13,500, 13,500।
অনলি 13,500, পিক্সেল 6-এ অনলি 13,500। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো আপনার Samsung M12।
Samsung M12।
Samsung M12, এটা ব্যাটারি প্রবলেম, মানে চার্জ থাকে না।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ইস্যুওয়ালা ফোন আর কি এখন যা দেখতেছেন।
কেউ যদি, হ্যাঁ, যদি চান ব্যাটারি চেঞ্জ করে ইউজ করতে, ব্যাটারি চেঞ্জ ইউজ করতে পারবেন। সেজন্য ওটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 7,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 7,000 টাকায় স্যামসাং এর ডিভাইস।
হ্যাঁ, এটা কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, 6000 এমএএইচ ব্যাটারি। এরপরে
তারপর দেখাবো Vivo Y21।
Vivo Y21।
Y21, এটা কিন্তু আপনার শুধু ওয়াইফাই কাজ করবে, সিম পাবে না, তাছাড়া সব কিছু ওকে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 4,000 টাকায়, 4,000 টাকায়, 4/64,
অনলি 4,000 টাকায়। র্যাম রোম কত আছে? আচ্ছা, 4,000 টাকায় বেস্ট একটা ডিভাইস কিন্তু পাবেন অনলি 4,000 টাকায় না? আচ্ছা, এটা কি চলবে না ভাই? শুধু শুধু সিম চলবে না, না এছাড়া ওকে।
শুধু সিম চলবে না, তাছাড়া সব কিছু চলবে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো Xiaomi A3।
Xiaomi A3।
Xiaomi A3 in display fingerprint, এগুলো in display fingerprint, 4 GB 64 GB, battery problem, battery চাইলে লাগায় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, in display fingerprint, battery problem. আচ্ছা
মানে এগুলো আছে লটে আর কি, এগুলো আমাদের পড়ছে প্রোডাক্টগুলো, বাট এগুলো খুললেই আনফ্রেশ, চাচ্ছি না, যে অবস্থায় সেই অবস্থায় সেল করে ফেলবো।
আচ্ছা আচ্ছা,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 4/64, সিম টিম সব, ওয়াইফাইটাও সব চলে, ক্যামেরাটাও খুব ভালো ক্যামেরাটা, 4/64।
কত থাকবে? আচ্ছা, 6/128 র্যাম, 4/64, কত থাকবে আজকে?
এটা আজকে প্রাইস দেবো, যদি ব্যাটারি চেঞ্জ করে নিতে পারেন আপনার প্রাইস থাকবে মাত্র ভাই অলরেডি দিয়ে দিলাম 5,000 টাকায়, 5,000 টাকায় রেডমি A3, A3 এটা
অনলি 5,000 টাকায়। আচ্ছা, রেডমি A3 না? A3 না কোনটা মডেলটা? আচ্ছা, রেডমি A3 only 5,000 টাকা, স্টক অ্যান্ড্রয়েড।
কিন্তু স্টক অ্যান্ড্রয়েড।
আচ্ছা, এরপর Redmi 13C
তারপর দেখো Redmi 13C। Redmi 13C আপনার এটা বক্স সহ, এটা হলো আপনার 8 জিবি 256 জিবি, 8 256।
বক্স। আচ্ছা আচ্ছা
শুধু হলো এটা টাচটা আনার সময় টাচ চাপ লেগে অটো কাজ করে সে, তাছাড়া একদম ফুল সেটা দেখেন, একটু ভিডিও দেখাবে, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
8 256, এটা ফুল ফ্রেশ দিয়ে দেবো আজকে, শুধু জাস্ট হলো টাচটা চেঞ্জ করে ইউজ করবে, মাত্র অনলি 8,500, 8,500।
চার্জটা চেঞ্জ। আচ্ছা আচ্ছা, অনলি 8,500। আচ্ছা, 8,500। এরপরে
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 3।
10 Mark 3
এটা হলো আপনার সিম লক করা।
সিম লক করা।
হ্যাঁ, কেউ যদি চান আপনি আনলক করে, কেউ অনেক ভাই আছে আনলক করতে পারেন, আনলক করে ইউজ করতে পারবেন। 6 জিবি 128 জিবি, ব্যাটারি কিন্তু খুব ভালো থাকে এটা।
আচ্ছা আচ্ছা,
6 128 জিবি প্রাইস থাকবে আজকে মাত্র 8,000 টাকায়, 8,000, 10 Mark 3,
অনলি 8,000 টাকায় Sony Xperia 5 10 Mark 3। আচ্ছা, Sony Xperia 10 Mark 3 only 8,000 টাকায়।
8,000 টাকা।
আচ্ছা, এরপরে
এই ছিল আজকের কালেকশন, ইনশাল্লাহ নেক্সট টাইম আরো ভরপুর কালেকশনে হাজির হবো।
আর এগুলো এখানে যতগুলো দেখলেন, ঠিক আছে, ভিডিওটা নাটাই না সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট থাকলো। অনেকে আবার ইন্ট্রো দেখে বলবেন যে ভাই এত কমে, পুরো ভিডিওটা দেখবেন। যারা এইখানে আসছেন এখন পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, দেখে বুঝবেন, তারপর কল দিবেন। যাদের ইস্যুওয়ালা ফোন দরকার ঠিক আছে, তারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন ফোনটায় কোন ইস্যু ছিল। আর যেগুলো ইস্যু ছিল আমরা কিন্তু বইলেও দিছি, রেটও কিন্তু অনেক কমাই দিছি। যেগুলো ভালো ছিল একদম ওগুলো কিন্তু একদম প্রাইসও ভালো ছিল, ঠিক আছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।